সিদ্দিক আকবর আবু বকর হযরত আলীর হাত খানা ধরে বলেন, আলী ভাই, আপনার কাছে আমার ওসিয়ত, মৃত্যুর পর সুন্দর করে আমাকে যে শেষ গোসলখানা করাইবেন, শেষ গোসলখানা আপনি আমাকে করাইবেন। হযরত আলী ডাক দা বলেন, আবু বকর, এত সাহাবী থাকার পর, এত সাহাবাই গ্রাম থাকার পর কারোর হাত আপনার পছন্দ হইল না, আমার হাতখানা আপনার পছন্দ হইল কি জন্য জানতে চাই। আবু বকর ডাক দা বলেন, ও আলী ভাই, এত সাহাবী থাকার পর আপনার হাতখানা আমার পছন্দ হয়েছে, কারণ পয়গম্বর যখন মৃত্যুবরণ করেছে, পয়গম্বরের শেষ গোসলখানা আপনি করাইছেন, আপনার বরকতি দুইখানা হাত পয়গম্বরের শরীরের মধ্যে লেগেছে, পয়গম্বরের চেহারার মধ্যে লেগেছে। আমার বিশ্বাস কাল কিয়ামতের ময়দানে কোনো আমল যদি আল্লাহ কবুল নাও করে, এই হাতটা আমার শরীরের মধ্যে লাগার কারণে যে হাতখানা পয়গম্বরের শরীরের মধ্যে লেগেছে, ওই হাতখানা যদি আমি সিদ্দিক আকবর আবু বকরের শরীরের মধ্যে লাগে, এই উসিলাই হলেও আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। দুই নাম্বার ওসিয়ত, সুন্দর করে গোসল করানোর পর আমাকে রওজা ধারের পাশে নিয়ে যাবেন। রওজা ধারের পাশে নিয়ে যাওয়ার পর পয়গম্বরকে সালাম জানাইবেন। পয়গম্বরকে সালাম জানানোর পর পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, পয়গম্বর, আপনার পাগল পাড়া সাহাবী সিদ্দিক আকবর আবু বকরের লাশখানা আপনার সামনে নিয়ে এসছে, আপনি সেও নিয়ে আসছি, আপনি বলে দেন কোথায় দাফন করব। পয়গম্বর রওজা ধার দিকে যে উত্তর দিবে সেই উত্তর অনুযায়ী আমার লাশখানা আপনি দাফন করবেন। ঠিক তেমনি ভাবে সিদ্দিক আকবর আবু বকর যখন মৃত্যুবরণ করলেন, হযরত আলী সুন্দর করে গোসল করাইলেন। গোসল করানোর পর পয়গম্বরের রওজা ধারের পাশে নিয়ে যা হাজির হইলেন। পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আপনার পাগল পাড়া সাহাবী সিদ্দিক আকবর আবু বকরের লাশখানা আপনার শিয়রের পাশে নিয়ে আসছি, পয়গম্বর কোথায় দাফন করব আপনি বলে দেন, আপনি যেথায় দাফন করার কথা বলবেন সেথায় দাফন করব। শুধু একটা জিনিস পরিপূর্ণভাবে আমরা আদায় করছি না, সেই জিনিসটা হলো কোরআনের আইন।
এই জিনিসটা আমরা পরিপূর্ণভাবে আমাদের ভিতরে আনছি না। কোরআনের একটা আয়াত যেটা আমার সুবিধা লাগবে, এই আয়াতটা মানলে আমার সুবিধা হবে, সেই আয়াতটা আমি মানি। যেটা মানলে পারে আমার সমস্যা, সেটা আমি মানি না। এজন্য কোরআন পরিপূর্ণ মানতে হবে না অর্ধেক মানতে হবে? আওয়াজ করে বলেন, পরিপূর্ণ না অর্ধেক? সাহাবাই কেরাম পরিপূর্ণ মানছে, যে কারণে সাহাবাই কেরামের জিন্দেগিটা আলোকিত হয়ে গেছে। সুবহান আল্লাহ, সুবহান। তারা অর্ধেক মানে নাই, তারা পরিপূর্ণ মানছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ বললেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, পয়গম্বর, আমি আপনার কাছে আপনার ঘরে আসার পর থেকে কোনো আবেদন, কোনো আর্জি আমি আপনার কাছে করি নাই। আমাদের ঘরের মানুষ, ছেলে সন্তান, ওয়াইফ, স্ত্রী আমাদের কাছে আবদার করে কি করে না? কয়, আব্দুল সালামের আব্বা, আগামী সোমবার হাটে তো হাটে যাইবা, একটু শীতের দিন একটু কটকটে কিনে নিয়ে এসো। কি কিনে নিয়ে এসো? কটকটি কিনে নিয়ে এসো। কি জন্য? কয়, শীতের দিন গুড়ের কটকটি খাইতে অনেক ভালো লাগে। বলে কি বলে না? অনেক ধরনের আবদার করে। কয়, শীতের দিন এত সুন্দর সুন্দর কম্বল, এত সুন্দর সুন্দর কম্বল মানুষ মরে দেয়, ও আব্দুল সালামের আব্বা, আমার জন্য, আমাদের জন্য সুন্দর একটা কম্বল নিয়ে এসো, অমুক বাড়ির কম্বলটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম আবদার করে কি করে না? করে। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডাক দেয়া বলতেছেন, পয়গম্বর, আমি আপনার কাছে আবদার করি, আমি আপনার কাছে আরজি জানাই, আমার জন্য একটু দোয়া করবেন, মৃত্যুর পরে আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাতের মেহমান বানায়। সুবহানাল্লাহ, সুবহান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডাক দেয়া বলেন, পয়গম্বর, আপনার কাছে বিবাহ হওয়ার পর আপনার কাছে কোনোদিন সুন্দর খাবারের আবদার আপনার কাছে করি নাই, সুন্দর পোশাকের আবদার করি নাই, আপনার কাছে সুন্দর ঘরের আবদার করি নাই, ভালো বাসস্থানের আবদার আপনার কাছে করি নাই, কিন্তু পয়গম্বর আপনার কাছে আমার একটা আবদার, একটা আর্জি আমার আপনার কাছে। ওগো পয়গম্বর, আপনি যদি আমার আবদারটা, আমার আর্জিটা যদি মানেন, আমি আপনার কাছে আবদারটা করতে পারি।
পয়গম্বর ডাক দেয়া বললেন, আয়েশা ঠিক আছে, কি আবদার? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডাক দেয়া বলেন, পয়গম্বর আমার জন্য দোয়া করবেন, মৃত্যুর পরে যেন আল্লাহ আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। সঙ্গে সঙ্গে পয়গম্বর আল্লাহর দরবারে হাত তুললেন, আল্লাহর দরবারে হাত উঠা দোয়া করেন, আল্লাহ আমার আয়েশা দুনিয়াতে কোনো কিছুই আমার কাছে চায় নাই, সুন্দর বিছানার আবদার আমার কাছে করে নাই, ভালো খাবারের আবদার আমার কাছে করে নাই, আপনার জাহান্নামকে ভয় পায়, জান্নাত চাই, জান্নাত চাওয়ার জন্য আমি পয়গম্বরের কাছে একটু দোয়া চেয়েছি, আল্লাহ আমার আয়েশাকে মৃত্যুর পরে আপনি জান্নাত নসিব করেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার জন্য পয়গম্বর দোয়া করে, কিন্তু আম্মা জান আয়েশা পয়গম্বরের পাশে বসে বসে মুসকি মুসকি হাসে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের জন্য যদি কেহ দোয়া করে আপনারা মুসকি মুসকি হাসবেন নাকি আমিন আমিন বলবেন? এই সাইডের ভাইগুলি একটু এইদিকে আসি, এইদিকে এসে একটু বসি, দাঁড়িয়ে না থাকি ভাই, এইদিকে বসি ইনশাল্লাহ, ডান দিকে বসি, দক্ষিণের দিকে একটু বসি আমরা সকলে, এইদিকে আসি। তো আম্মাজান আয়েশা জন্য দোয়া করতেছেন, কিন্তু আম্মাজান আয়েশা কি করছে? মুসকি মুসকি হাসতেছে। আমাদের জন্য যদি কেহ দোয়া করে আমরা কিন্তু অবশ্যই আমিন আমিন বলি, বলি কি বলি না? আমিন আমিন বলি। কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি হাসতেছেন। পয়গম্বরের দোয়া শেষে পয়গম্বর জিজ্ঞাসা করতেছেন, আয়েশা আমি তোমার জন্য জান্নাতের দোয়া করলাম, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া করলাম আর জান্নাত পাওয়ার দোয়া করলাম, তুমি আমিন আমিন না বলে তুমি মুসকি মুসকি হাসলা কি জন্য একটু জানতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পয়গম্বর আপনি যখন আমার জন্য জান্নাতের দোয়া করতেছিলেন, আমার মন বলতেছিল আল্লাহ আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ আপনি পয়গম্বরের দোয়া কখনো ঘরত যাবে না, এটা 100 100 আপনার দোয়া কবুল হইবে। আপনি যখন আমার জন্য দোয়া করতেছিলেন তখন আমার সামনে মনে হয় জান্নাতের সমস্ত নাজ নিয়ামত এসে আমার চোখের সামনে ভাসতেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পয়গম্বর ডাক দা বলেন, আয়েশা তুমি কি জানো তোমার জন্য আজকে তোমার সামনে জান্নাতের দোয়া করতেছিলাম, কিন্তু তুমি আমিন আমিন না বলে মুসকি মুসকি হাসতেছিলে। কিন্তু আয়েশা তুমি তো জানো না, আমার গুনাহগার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমার গুনাহগার উম্মতের জন্য জান্নাতের দোয়া করি, জান্নাত পাওয়ার জন্য জান্নাতের দোয়া করি পাঁচ ওয়াক্ত নামাজের পর। শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করে ক্ষান্ত হই না। ও আয়েশা তুমি কি জানো, চাশতের নামাজের পর দোয়া করি, আওবিনের নামাজের পর দোয়া করি, তাহাজ্জুদের নামাজের পর দোয়া করি, সূর্য যখন ডুবে যায় মাগরিবের আগ মুহূর্ত সময় দোয়া কবুলের সময় আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। ও আয়েশা, আমার মনের আকাঙ্ক্ষা যতক্ষণ পর্যন্ত আমার উম্মত সকল উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ না করবে, আমি পয়গম্বর ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। পয়গম্বর যদি আমার জন্য আপনার জন্য 24টা ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করতে পারে, বাজান পাঁচ ওয়াক্ত নামাজের পর শুধু দোয়া করে নাই, পয়গম্বরের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় উম্মতের জন্য গুনাহগার উম্মতের জন্য দোয়া করেছে। এই জন্য আমি আপনি গুনাহগার হয়েছি, কিন্তু আমি আপনি পয়গম্বরের সুন্নত আমার জিন্দেগির মধ্যে নাই। পয়গম্বরের সুন্নত যদি আমার জিন্দেগির মধ্যে না থাকে তাহলে আমি আপনি কোন পথে যাব? কাল কিয়ামতের ময়দানে পয়গম্বর যদি সুপারিশ না করে জান্নাতে যাওয়া তো সহজ হবে না। এই জন্য পয়গম্বরের সুপারিশ যদি আপনি নিতে চান, পয়গম্বরের সুপারিশ নিয়ে যদি আপনি জান্নাতে যাইতে চান, অবশ্যই অবশ্য পয়গম্বরের সুন্নত আপনার জিন্দেগির মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহর প্রত্যেকটা হুকুম আপনাকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম আপনাকে মানতে হবে, পয়গম্বরের সুন্নত আপনার জিন্দেগির মধ্যে নিয়ে আসতে হবে। শুধু যদি মুখে মুখে আমি আপনি বলি যে পয়গম্বরকে ভালোবাসি, পয়গম্বরের সুন্নত যদি লালন না করি, জিন্দেগির মধ্যে না নিয়ে আসি, পয়গম্বরের সুন্নত কি? বলে পয়গম্বরের সুন্নত, পয়গম্বর যে লেবাসে পড়েছে, পয়গম্বরের দাড়ি, পয়গম্বর কিভাবে চলাফেরা করেছে, পয়গম্বর কোন জিনিসটা ব্যবহার করেছে, এইগুলোই তো পয়গম্বরের সুন্নত। এই জন্য পয়গম্বরের সুন্নত পরিপূর্ণভাবে আমাকে আপনাকে আদায় করতে হবে। পয়গম্বরের সুন্নত যদি আমি আপনি আমার আপনার জিন্দেগির মধ্যে না নিয়ে আসি, তাহলে আমি আপনি ধোঁকাবাজ হয়ে যাব। কি বাস? ধোঁকাবাজ। আমি তো ঢাকাতে থাকি, তো মাঝে মাঝে বাইতুল মোকাররমে যখন ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস থেকে ডাক আসতো, তখন মাঝে মাঝে ওই আন্দোলনে যোগ দিতাম, যাইতাম, কারণ আমার যাত্রাবাড়ি থেকে বায়তুল মোকাররম একবারে নিকটে, 10 টাকা ভাড়া। তো মাঝে মাঝে যাইতাম, কোটির ভিতরে একটা লঘু থাকতো। কি লঘু? খেলাফত মজলিসের একটা লঘু আছে। হেফাজতের যখন আয়োজন হইতো তখন হেফাজতের একটা লঘু থাকে। একটা লোক আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনাদের এত মানুষ আন্দোলনে আসছে, আপনাদের লঘু তো দেখছি না, দুই একজনের কোটির মধ্যে শুধু জামার মধ্যে লঘু দেখছি, কিন্তু অধিকাংশ মানুষের জামার ভিতরে বা সামনে কোনো লঘু দেখছি না, কারণটা কি? তো বললাম, ভাই এটা লঘু দ্বারা কি পরিচয়? হ্যাঁ ভাই, আমি এমন একটা দল করি যে এই দলে লঘুকে বেশি প্রাধান্য দেয়। কি বেশি প্রাধান্য দেয়? লঘুকে বেশি প্রাধান্য দেয়। এখন আপনারা বোঝেন যে কোন দলটা করে, লঘুকে বেশি প্রাধান্য দেয়। কি জন্য? বলে এই লঘু থাকলে মনে করে যে এই লোকটা এই দলের লোক, আর এই লঘু ছাড়া যদি ওই সমাবেশে বা ওই জায়গায় যদি আমরা প্রবেশ করি তাহলে গ্রহণ করতে তাদের খুব কষ্ট হয় বা ঢুকতেও খুব কষ্ট হয়। এই জন্য দুনিয়াতেই দেখেন একটা দল করে, একটা সংগঠন করে, এইটা করলে, এইটা করছে, এইটা লঘু নাই, এইটা লঘু না থাকার কারণেই তাকে ভিতরে ঢুকতে বা তাদের সাথে মিশতে কত কঠিন হচ্ছে। তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পয়গম্বরের লঘু আমার আপনার জিন্দেগির মধ্যে যদি না থাকে, পয়গম্বরের সুন্নত আমার আপনার মধ্যে যদি না থাকে, তাহলে ওই জায়গায় প্রবেশ করা সহজ হবে না কঠিন হবে? আওয়াজ করে বলেন, সহজ না কঠিন? অনেক কঠিন হবে। এই জন্য পয়গম্বরের সুন্নত আমার আপনার জিন্দেগির মধ্যে অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে। পয়গম্বরের সুন্নত ছাড়া বিকল্প কোনো বুদ্ধি নাই। যদি পয়গম্বরের সুপারিশ পাইতে চান তাহলে পয়গম্বরের সুন্নত অবশ্যই অবশ্যই আপনাকে আদায় করতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পয়গম্বর ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি তো আমার স্বামী, একদিকে আমার স্বামী, অপরদিকে আমার পয়গম্বর, আপনি আমার নবী। পয়গম্বর ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে তাই দিব।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে, আমি আপনার কাছে এমন একটা বিষয় জানতে চাই। ওগো পয়গম্বর, তবে আমি আমার ছোট্ট জ্ঞানে আমি আপনার কাছে কি চাইবো, আমি তো চাওয়ার মতন তেমন কিছু পাচ্ছি না। আমাকে যদি আপনি একটু সময় দেন তাহলে সিদ্দিক আকবর আবু বকর আপনার সাহাবী, আমার আব্বার কাছ থেকে একটু পরামর্শ নিতে চাই, কি চাওয়া যায় আপনার কাছে। পয়গম্বর বললেন, ঠিক আছে, তাহলে তুমি তোমার বাবার কাছে যাও, সিদ্দিক আকবর আবু বকরের কাছে যাও। সিদ্দিক আকবর আবু বকর তোমাকে যাহা চাওয়ার কথা বলবে তুমি আমার কাছে সেই জিনিসটাই তুমি চাইবা, কোনো সমস্যা নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের কথা অনুযায়ী আবু বকরের কাছে যা বলেন, আবু বকর, আপনি একদিকে সাহাবী, অপরদিকে আপনি আমার পিতা, আপনার কাছে আমি একটা পরামর্শ চাওয়ার জন্য আসছি, আপনার কাছে আমি বলতে চাই, পরামর্শটা জানতে চাই। আবু বকর ডাক দা বললেন, ও আয়েশা, তুমি কি জানতে চাও? বলে, আমি পয়গম্বর আমাকে বলেছে, আমি পয়গম্বরের কাছ থেকে যা চাইবো পয়গম্বর আমাকে তাহাই জানাবে, যাহা জানতে চাইবো বা যাহা চাইবো আমাকে তাহাই জানাবে, তাহাই বলবে। আম্মা জান আয়েশা বলেন, ও বাবা, আমি পয়গম্বরের কাছে কি জানতে পারি, কি শুনতে পারি? আবু বকর ডাক দিয়ে বললেন, ও আয়েশা, তুমি তোমার স্বামীর কাছে, তুমি তোমার পয়গম্বরের কাছে একটা জিনিস চাইবা। 27 বছর হিজরতে 27 বছর আল্লাহ তাআলার সাথে কতগুলো কথা বলেছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কোনটা হয়েছে, এবং ওই গুরুত্বপূর্ণ কথা দুনিয়ার কোনো মানুষ জানে না। এমন কথা যদি পয়গম্বরের কাছে থাকে, ওই কথাটা যেন তোমাকে বলে। ঠিক তেমনি ভাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের কাছে এসে বললেন, পয়গম্বর, আপনি মালিকের সাথে আল্লাহর সাথে যত কথা আদান প্রদান করেছেন, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ভালো কোন কথাটা আছে, যে কথাটা দুনিয়ার কোনো মানুষ জানে না, আমাকে আজকে সর্বপ্রথম আপনি বলবেন।
পয়গম্বর ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি জানি এই কথাটা একমাত্র চিকন চালের কথা, চিকন প্যাসের কথাটা একমাত্র সিদ্দিকে আকবর আবু বকরই বলতে পারবে, তাছাড়া কেউ বলতে পারবে না। তুমি আবু বকরের কাছে গেছো পরামর্শের জন্য, আবু বকর এমন একটা কথা বলছে যে কথাটা দুনিয়ার কোনো মানুষ জানে না, সেই কথাটাই তোমাকে বলতে হবে। পয়গম্বর বললেন, আয়েশা এমন একটা কথা বলেছে, এই কথার উত্তর দুনিয়ার কোনো মানুষ জানে না, এই কথা দুনিয়ার কোনো মানুষকে আমি বলি নাই, আজকে সবে মাত্র আমি তোমাকেই বলবো। কি কথা, এমন কি কথা? বলে, মানুষ যেন মানুষকে উপকার করে, মানুষ যেন মানুষকে উপকার করে। আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে মানুষ যেন মানুষকে উপকার করে। এই কথাটা আল্লাহ তাআলা আমাকে বারংবার বলেছে, বারংবার আমাকে বলেছে। সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনে পয়গম্বরের কাছ থেকে আবু বকরের কাছে যা বললেন, পিতাজি, ও বাবা, এমন একটা কথা যে কথা দুনিয়ার কোনো মানুষ জানে না, যে কথাটার তাগিদ বেশি দিয়েছেন আল্লাহ তাআলা, পয়গম্বরকে বেশি দিয়েছেন, সেই কথাটাই আমি আপনার কাছে বলছি। বলার সঙ্গে সঙ্গে পয়গম্বরের এই কথাটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকরের কাছে বলার সঙ্গে সঙ্গে আবু বকরের চোখ দিয়ে দিয়ে পানি আসছে, আবু বকর অজরে কান্না করছেন। আবু বকরকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, পিতা, ও বাবা, আপনি এই কথা শোনার পর এত কান্না কি জন্য করেন আমি জানতে চাই। বলে, এই কথাটা শোনার পর কান্না এই জন্যই করছি, আমি আবু বকর কত মানুষের উপকার করেছি, কত মানুষের উপকার আমি করেছি, কোন উপকারটা করেছি, কত মানুষের উপকার করেছি, কত মানুষ কষ্ট পেয়েছে, এই কথাটা আমি জানি না। আমি কোন মানুষকে দান করেছি, কোন মানুষকে বাসস্থান আমি ঠিক করে দিয়েছি, কোন মানুষকে আমি চাউল কিনে দিয়েছি, একক খাবার কিনে দিয়েছি, এই সমস্ত বিষয় সবাই জানে, এই সমস্ত বিষয় যাকে দিয়েছি সে জানে। আমি আবু বকর যদি একের পর এক লিস্টি করা শুরু করি, আমি আবু বকর লিস্টি করে শুরু থেকে শেষ পর্যন্ত আমি গণনা করতে পারবো, কিন্তু আমি আবু বকরের দ্বারা কোন মানুষটা কষ্ট পেয়েছে, কোন মানুষটা কষ্ট পাওয়ার পরে চোখ দিয়ে পানি আসছে, কষ্ট পাওয়ার পরে কোন মানুষটা আমার জন্য বদদোয়া করেছে, এই বিষয়টা যদি আমি গণনা শুরু করি তাহলে গণনা করে আমি শেষ করতে পারবো না, এই বিষয়টা আমি গণনা করে শেষ করতে পারবো না।
এই জন্য আমি অঝরে কান্না করতেছি। কিন্তু সিদ্দিক আকবর আবু বকর এমন একজন সাহাবী ছিলেন, আশারে মুবাশশিরা 10 জন সাহাবী বিনা হিসাবে জান্নাতে যাবেন, যাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তার ভিতরে সিদ্দিক আকবর আবু বকরকেও দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। মেহেরবানি করে আমরা গেট থেকে এইদিকে এসে বসে পড়ি, দাঁড়িয়ে না থাকি ভাই, আদব রক্ষার্থে সকলে বসে পড়ি। দাঁড়িয়ে থাকলে দেখতে অনেক খারাপ দেখা যায়। আমরা দক্ষিণ পাশে এসে একটু বসে পড়ি ভাই, দাঁড়িয়ে থাকলে মজমাটা অনেক খারাপ দেখা যায়। জান্নাতের বাগানে আসছেন, বেহেশতের বাগানে আসছেন, দাঁড়িয়ে না থাকি ভাই। সিদ্দিক আকবর আবু বকরকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এই সিদ্দিক আকবর আবু বকর দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর সিদ্দিক আকবর আবু বকরের জিন্দেগি যদি আপনি খুলে তালাশ করেন, তারপরে দেখবেন শুধু কান্না আর কান্না। সিদ্দিক আকবর আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, আবু বকর এত কান্না কি জন্য? আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, পাওয়ার পরে এত কান্না কি জন্য? সিদ্দিক আকবর আবু বকর বলেন, ভাই আল্লাহ তাআলা আমার আমলের উপরে খুশি হয়ে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছে, কিন্তু দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যদি কোনো আমল কমতি হওয়ার কারণে জান্নাতের সার্টিফিকেট বাতিল করে দেয়, তাহলে আমি আবু বকরের কি উপায় হবে? সুবহানাল্লাহ। কেমন সাহাবী ছিলেন আবু বকর। এই আবু বকর দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর হযরত আলীকে ডাক দেয়া বলেন, আলী ভাই, মৃত্যুর আগে আল্লাহ তাআলা কোন সময় কবরের যাত্রী হিসেবে গ্রহণ করবেন আমাকে আমি তো জানি না। মৃত্যুর খবর কেউ জানে? পৃথিবীর সব খবর জানা যায়, পৃথিবীর সব জিনিসের গ্যারান্টি থাকলেও মৃত্যু নামক এই জিনিসের কোনো গ্যারান্টি নাই। তা আমার মৃত্যু যখন হবে, মৃত্যুর কথা শোনার পর আমাকে সুন্দর করে যে গোসলখানা করাই বা শেষ গোসলখানা, হযরত আলী তুমি সুন্দর করে আমাকে শেষ গোসলখানা করা, কবরের মধ্যে আমাকে যে দাফন করবে, কবরে দাফন করার আগে সুন্দর করে গোসল করে রওজা, রসুলের রওজা আতহারের পাশে নিয়ে যা, রসুলকে একটু সালাম দিয়ে রসুলকে বলবা, পয়গম্বর আপনার পাগল পাড়া সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের লাশখানা আপনার শিয়রের পাশে নিয়ে আসছি, আবু বকর সিদ্দিককে কোথায় দাফন করবো আপনি বলে দেন।
কিছুক্ষণ পর রওজা আতহার থেকে আওয়াজ আসছেন, সিদ্দিক আকবর আবু বকর দুনিয়াতে আমার বন্ধু ছিল, হিজরতের রাতের বন্ধু ছিল, কঠিন সময়ের বন্ধু ছিল হযরত আবু বকর আমার। আজকে আবু বকর অন্য জায়গায় দাফন হবে এটা আমি পয়গম্বর মানতে পারি না। আজকে পয়গম্বর, আমি পয়গম্বর বলে দিলাম, আমি পয়গম্বরের রওজা আতহারের পাশে সিদ্দিকে আকবর আবু বকরের লাশখানা দাফন করিয়া দেন। সিদ্দিক আকবর আবু বকরের লাশখানা এই রওজা আতহারের পাশেই দাফন করে দেন। কারণ আবু বকর ইসলামের জন্য অনেক ত্যাগ করেছে, অনেক কুরবানি করেছে। দুনিয়াতে যেমন আমার বন্ধু ছিল, আজকেও কবর জগতে আমার বন্ধু হিসাবে আবু বকরকে আমি রাখতে চাই। এই জন্য বুঝে থাকলে বলেন তো, পয়গম্বরের সুন্নত ছেড়ে পয়গম্বরের বন্ধু হয়েছে না পয়গম্বরের সুন্নত মেনেই পয়গম্বরের বন্ধু হয়েছে? অবশ্যই পয়গম্বরের সুন্নত মেনেই পয়গম্বরের বন্ধু হয়েছে, যে কারণে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে রওজা আতহারের পাশে পয়গম্বরের পাশে আবু বকরের লাশখানা দাফন হয়েছে। এই জন্য পয়গম্বরের সুন্নত আমার আপনার জিন্দেগির মধ্যে সবচাইতে বেশি মানা দরকার। কারণ পয়গম্বর যদি কাল কিয়ামতের ময়দানে সুপারিশ না করে, কোনো মানুষ, কোনো মুমিন, কোনো মানুষ পরিপূর্ণ হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা দয়া না করবে আর পয়গম্বর সুপারিশ না করবে। এই জন্য আপনাদের কাছে আমার মেসেজ, আপনাদের কাছে আমার আবদার, আবেদন, কে কোন সময় মারা যাবে কেউ জানি না, আমিও জানি না, আপনিও জানেন না। পয়গম্বরের সুন্নতের উপরে চলে, পয়গম্বরের পাঁচটা সুন্নত আপনি নিয়ত করেন, এই পাঁচটা সুন্নত আমি ধরলাম, যত বাধা আসুক না কেন এই পাঁচটা সুন্নত আমি ছাড়ব না, এই পাঁচটা সুন্নত আমি ছাড়ব না। এরকম প্রতিক্রিয়া নিয়ে আপনার জিন্দেগিটা আপনার সামনের দিকে আগান। যারা সূরা কেরাত পারেন না, আপনারা সূরা কেরাত শেখেন। প্রত্যেকটা গ্রামে মসজিদ আছে, মাদ্রাসা আছে, নুরানি মক্তব আছে, সেখানে যান, হুজুরদেরকে বলেন, হুজুর আমি রুকুটা করছি কিভাবে, দেখেন তো আমার রুকুটা হইতেছে কিনা, আমি সেজদা করতেছি আমার সেজদাটা হইতেছে কিনা, আমি নামাজের মধ্যে সূরা কেরাত পড়ছি, সূরা কেরাতগুলো আমার ঠিক হইতেছে কিনা, যদি ঠিক না হয় আমাকে একটু সহি শুদ্ধভাবে আমাকে একটু শেখান। এগুলো বললে কি আমার আপনার ক্ষতি হবে? আওয়াজ করে বলেন, ক্ষতি হবে?
তালিবুল ইলমের খাতায় আপনার নামটা ঢুকা দেন। যে মা বাবা তো মাদ্রাসায় দেয় নাই, আলেম হতে পারি নাই, দিনের কোনো জ্ঞান ভিতরে নিয়ে আসতে পারি নাই, কোরআনের কোনো আলো, হাদিসের কোনো জ্ঞান ভিতরে নিয়ে আসতে পারি নাই, তালিবুল ইলমের খাতায় আপনার নামটা দেন। তালিবুল ইলমের খাতায় নামটা দিয়ে যদি আপনি শিখতে শিখতে এর ভিতরে যদি আপনার মৃত্যুবরণ হয়েই যায়, পরিপূর্ণ শেখার আগে সঠিকভাবে দিন শেখার আগ পর্যন্ত আপনি শিখতে থাকে, এর ভিতরে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার খাতায় তালিবুল ইলমের খাতায় আপনার নামটা আছে, হতে পারে এই কারণে আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তালিবুল ইলমের খাতায় নামটা ঢুকাইতে পারি না বাজান? অবশ্যই অবশ্যই। আজকে অনেকগুলো ওয়াজ, অনেকগুলো বক্তা আমাদের সামনে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সবাই আলোচনা করবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে এই পাশের ভাইগুলো একটু এইদিকে এসে বসে পড়ি, অনেক খারাপ দেখা যাচ্ছে, এইদিকে একটু বসে পড়ি, মেহরবানি করে এইদিকে বসে পড়ি, দক্ষিণ দিকে একটু আমরা বসে পড়ি, এইদিকে।